নমস্কার, মিনা গৌতম চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা যদি আমার ভালো লাগে বন্ধুরা, প্লিজ একটা লাইক এবং একটা কমেন্ট সুন্দর করে করে দিও। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে আমি নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। অবশ্যই তোমরা নোটিফিকেশানটা অন করে রাখবে। তো আজকের ভিডিওটা হচ্ছে একটা মানে রেডিমেড জামায়, কুর্তি জামা। তো সেটাতে আমি খুব সুন্দর একটা ব্যাক সাইড কাটিং করে, চৌকা কাটিং করে তোমাদের দেখাবো কিভাবে কাটিং করা হয়। সেটা তো আমি আগে থেকে কাট করে রেখেছি, তারপরে কিভাবে সেলাই করতে হয়, আলাদা অস্ত্র দিয়ে যে সেলাই করতে হয় সেটা আমি তোমাদের কাছে খুব সুন্দরভাবে শিখিয়ে দেব। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবে আর ভিডিওটা কেউ স্কিপ করবে না। ভিডিও স্কিপ করে দিলে কিন্তু তোমরা অনেক কিছু মিস করে যাবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো, আমি বড় সুই দিয়ে খুব সুন্দরভাবে আমি সেলাইটা খুলে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এই জিনিসগুলো যখন কাটিং করবে তখন কিন্তু খুব সুন্দরভাবে আগে সেলাইটা খুলে নিতে হবে। তারপরে খুলে নেওয়ার পর কিন্তু তোমরা সেলাই করতে পারবে আর সুন্দর সুন্দরও সেলাই করতে পারবে। তার জন্য তোমাদেরকে আগে সেলাইটা খুলে নিতে হবে, যে পুরনো সেলাইটা আছে সেটা খুলে নিতে হবে। আর যতটুকু তোমরা কাটিং করবে ততটুকু খুলবে, বেশি এক্সট্রা খোলার দরকার নেই। এক্সট্রা খুললে আবার তখন গন্ডগোল হয়ে যাবে। তার জন্য যতটুকু তোমরা কাটিং করে যেটা যে ফিটিং করবে সেটা খুললেই হবে। তো দেখো, আমি চৌকা কাটিং করেছি। চৌকা কাটিং করে তোমাদের কাছে খুব সুন্দরভাবে সেলাইটা শিখিয়ে দেব। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি বেশি ভালো লাগে তোমাদের কাছে, কোনো অংশে না কোথাও যদি ভালো লাগে, তাহলে বন্ধুরা তোমাদের বন্ধুদের কাছেও শেয়ার করতে পারো। তোমাদের বন্ধুরা শেয়ার করে দিলে তোমাদের বন্ধুরা দেখেও অনেক উপকৃত হলে আমি কিন্তু অনেক খুশি হব। তো তোমরা তো জানো ইউটিউবে যে গাইডলাইন্সগুলো খুবই সুন্দর এবং খুবই ভালো লাগে আমাদের। তো আমাদের হচ্ছে এই গাইডলাইন মেনে চলা। তোমরা, হ্যাঁ আমি জানি যে ভিডিও আমার একটু বড় হয়, অনেকেই দেখে পুরোটা। আমার পুরনো বন্ধুরা পুরোটাই দেখে, আমার পুরো বিশ্বাস আছে। আর নতুন বন্ধু যারা এসছে তারা অবশ্যই কিন্তু তোমরা পুরোটা দেখার চেষ্টা করবে। যেহেতু তোমরাও জানো যে একটা ভিডিও বানাতে গেলে অনেক কষ্ট হয় বন্ধুরা, তো তোমরা এইভাবে কিন্তু দেখতে পারো। তো আর সেলাইয়ের জিনিসটা খুবই সুন্দর, সেলাই শেখার কোনো অসুবিধা নেই। সেলাই শিখতে এলে ঘরে বসে তোমরা কিন্তু সেলাইটা শিখতে পারবে খুবই সুন্দরভাবে। আর ঘরে বসে যে সেলাইটা, সেটার মতন তো আর ভালো কাজ নেই। আমার মনে হয় যে আমরা গৃহবধূরা কিংবা আমরা মেয়েরা ঘরে বসে কাজ করাটাই অনেক ভালো। যেহেতু এখন তো দিনকাল খুবই খারাপ চলছে, তাই না বন্ধুরা? ঘরে বসে যদি আমরা সেফটিভাবে আমরা কিছু টাকা উপার্জন করি তাহলে আরও ভালো হয় না? তো একটা জামাই আমি ব্যাক সাইডটা যে আমি কাটিং করে ফিটিং করে দেব, এটারও খুব ভালো হয়তো পয়সা দেবে। যাই হোক 30 টাকা হোক 40 টাকা হোক, যে যেরকম পারবে দেবে। যেরকম আমি হয়তো সেরকম কাউকে বলি না, আর ওরা আমি বলে দিই কিন্তু ওরা সেরকম হিসাবে ন্যায্য দাম দিয়ে যায়। যেহেতু গ্রামের দিকে তো একটু কম হলেও কোনো অসুবিধা হয় না, যে যেরকম পারে সেরকম দিয়ে যায়। তো আমার মনে হয় যে এটাই ভালো যে আমরা গ্রামের থেকে প্রথম প্রথম শিখছি, যদি আমরা ভালো কিছু করতে পারি তাহলে আরও হয়তো ভালো হবে। তোমরাও চেষ্টা করতে থাকো, দেখবে তোমাদেরও হাতে কিছু নিজের যে আমরা নিজের যে খরচগুলো, নিজের যে হাত খরচগুলো সেইগুলো যদি বের করে নিতে পারি আমরা, তাহলে আমাদেরকে আর কারোর কাছে চাইতে হয় না। আমরা নিজের খরচের হাত খরচের টাকা নিজেরা যদি উপার্জন করি তাহলে আরও খুব ভালো হয়, তাই না বন্ধুরা? তো সেই ভেবে কিন্তু তোমাদের কাছে আমি আজকের ভিডিওটা নিয়ে এসেছি। তো আজকের ভিডিওটা খুবই সুন্দর। জামাতে আমি ব্যাক কাটিং করে তারপরে দেখো দুটো খুব সুন্দর একটা লটকন বানিয়েছি। আর ও বলেছিল যে দুটো পরপর লটকনের ফুলগুলো দুটো পরপর দিয়ে দিতে, তার জন্য আর একটু লেস বসিয়ে দিতে বলেছিল, তার জন্য আর একটু লেসও বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এই ভিডিওটা অনেক বড় হতো, যেহেতু এই ভিডিওটা অনেক দেরি হয়ে গেছিলো, আমি একটু ক্যামেরা অফ করে আমি ভিডিওটা তৈরি করেছিলাম, যতটুকু পারি ততটুকু নিয়ে এসেছি। যেহেতু অনেক বড় হয়ে যাবে তো ভিডিওটা, তার জন্য। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। লাইক করে দিলে আমাদের মোটিভেট আসবে, হ্যাঁ। আর তোমরা লাইকের সাথে সাথে একটা হাইপও করে দিও। আর এই যে লটকনগুলো বানিয়েছি, লটকনগুলো কীরকম লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। এই লটকনের যে লেসগুলো দিচ্ছি সেটা খুবই ওই মানে বোনটা বলেছিল যে লটকনের যে লটকনগুলো তৈরি করবে সেটাতে একটু লেস দিয়ে দিবে, লেস দিয়ে দিলে ভালো হয়। তার জন্য আমি লেসগুলো, আমার এই লেসগুলো কিন্তু পুরনো ছিল, এই লেসগুলো আমি দিয়ে দিয়েছি। তো লটকনটা কীরকম লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি আছি। প্রতিদিন প্রতিনিয়ত আমার তো সেলাইয়ের ভিডিও আসছে, নতুন নতুন ভিডিও তোমাদের কাছে আনার চেষ্টাও করছি। তোমরা যদি আমার পাশে এইভাবে থাকো অবশ্যই আমি আরও নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব। বিশেষ করে আমার তো এখন ব্যাগের ভিডিওটা, আমি ব্যাগটা বেশি তৈরি করছি, যেহেতু ওই ব্যাগগুলো বিক্রি হয়ে যাচ্ছে আর এই ব্যাগগুলোও কাজে লাগবে, তার জন্য আমি ব্যাগের ভিডিওগুলো বেশি করে বানাচ্ছি।
আর যেগুলো মানে একটু কাজের মধ্যে চাপে থাকি সেগুলো আমি যে সেলাইগুলো করি সেই সেলাইগুলোর ভিডিও তোমাদের কাছে তুলে আনি। তো এই যে লটকনটা কীরকম লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এই লটকনগুলো খুবই লম্বা, যেহেতু জামাই দেবে তো তার জন্য খুবই লম্বা করেছি। ওই বলল যে আমার একটু লম্বা করে লটকনের ফিতেগুলো দিয়ে দেবে, তার জন্য আমি লটকনের ফিতেগুলো লম্বা করে দিয়ে দিয়েছি। আর ব্যাক সাইডে যে কাটিং করে দিয়েছি সেটাতেও একটু বলেছিল যে তুমি লেস একটা বসিয়ে দেবে, তার জন্য লেসও বসিয়ে দিয়েছি। তো এইভাবে তোমাদের কাছে দেখিয়ে দিলাম। আর তোমাদের যদি কোনো অংশ যদি বুঝতে না পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি ভালো করে বুঝিয়ে দেব। আর তোমাদের কাছে তো আমি বলে বলেই মানে যেদিন আমার অসুবিধা থাকে সেদিন কিন্তু আমি মিউজিক দিয়ে দিই, আর না হলে কিন্তু আমি ভয়েস দিয়ে তোমাদের কাছে সব কিছু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। যেহেতু আমি চাইও যে সবাই শিখুক কাজ, সবাই শিখলে খুবই ভালো হবে, তার জন্য আমি সবাইকে শেখানোর জন্য প্রতিদিন ভয়েস দিয়েই কথা বলতে মানে ভয়েস দিয়েই ভিডিও করি। তো তোমরা দেখতেই থাকো, তোমরাও দেখো। আমার কথাগুলো হয়তো অনেকের খারাপ লাগে, অনেকেরও ভালো লাগে। আমার দিদিভাইরা আছে, ওদের খুব ভালো লাগে, আমি জানি, ওরা কমেন্টও করে, আমার সেই কমেন্ট খুব ভালো লাগে। তো বন্ধুরা দেখো, আমি তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার পুরো কাটিং করাও শেষ, তারপরে সেলাই করাও শেষ। তারপরে আমি যেটা খুলে নিয়েছিলাম সেটাতে আমি সুন্দরভাবে সেলাই করে নিয়েছি। আর সেলাই করার পরে খুবই সুন্দর লাগছে, একটা কাটিং এসছে। আর হাতে বললো যে হাতে একটু লেসটা বসিয়ে দিতে, আমি বললাম যে লেসটা হাতে কুলোবে না, আমার শেষ হয়ে গেছে লেসটা, তোমাকে হাতে আর বসাতে হবে না, যেহেতু অন্য কালার আছে তার জন্য আমি হাতে আর বসাইনি, শুধু ব্যাক সাইডে দিয়েছি আর লটকনে একটু লেসগুলো বসিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা বেশি বড় না, কিন্তু আজকের ভিডিওটা একদম ছোট। আর তোমরা ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখতে থাকবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর তো আমার ভিডিওটা এখানে শেষ হয়ে যাচ্ছে, সবাইকে এখানে টাটা, বাই বাই।